Welcome my students and friends. 2024-এ অর্থাৎ সামনের ফেব্রুয়ারিতে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ খবর রয়েছে। খবরটি মূলত মাধ্যমিক পর্ষদ বা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের কাছ থেকে পাওয়া। সামনের বছরের পরীক্ষার ব্যাপারে বোর্ড খুব কড়া মনোভাব পোষণ করছে, এটা আমরা কিছুটা অনুমান পাচ্ছিলাম। যতদিন এগোচ্ছে তত সেই বিশ্বাসটা আরও দৃঢ় হচ্ছে। এমনিতেই সারা পশ্চিমবঙ্গে পরীক্ষা, জীবনের প্রথম তোমরা বড় পরীক্ষা দিতে চলেছ। পরীক্ষা যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে শেষ হয় সে ব্যাপারে সমস্ত রকম ব্যবস্থাপনা নিশ্চয়ই গ্রহণ করছে পর্ষদ, বিগত দিনেও আমরা দেখেছি, কিন্তু এবারে যেন আরেকটু বেশি কড়াকড়ি হতে চলেছে। তা কিভাবে সেটা জানলাম বা কি এমন ঘটনা ঘটলো যার জন্য এমন কথা বলছি, সেটা জানানোর আগে জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলটি যারা প্রথম দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে নেবে। গত দুদিন আগে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটা নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। এই মুহূর্তে তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ, এই নোটিফিকেশানটি মূলত পরীক্ষা চলাকালীন সিসিটিভি ব্যবহারের নির্দেশ। সিসিটিভির ব্যবহার বিগত পরীক্ষাগুলোতেও এরকম নির্দেশ দিয়েছিলেন পর্ষদ, কিন্তু সেটা মৌখিকভাবে দিয়েছিলেন, কিন্তু কোনো নোটিশ আকারে দেননি। এবারে কিন্তু সেটা নোটিশ আকারে প্রকাশিত হলো এবং প্রত্যেকটা ভেন্যুকে বা মাধ্যমিক সেন্টারকে জানিয়ে দেওয়া হয়েছে যে প্রত্যেকেই যেন সিসিটিভির অ্যারেঞ্জমেন্ট রাখে এবং এই ব্যাপারে খুব কড়াকড়ি কয়েকটা সিদ্ধান্তও জানিয়ে দিয়েছেন, যেগুলো অবশ্যই মানতে হবে প্রত্যেকটা সেন্টারের যিনি চার্জে থাকবেন। সেগুলো নোটিফিকেশানে এই মুহূর্তে তোমরা দেখতেও পাচ্ছ যে কন্টিনিউয়াস রেকর্ডিং চালাতে হবে, অর্থাৎ একেবারে পরীক্ষা শুরু থেকে শেষ পর্যন্ত এবং প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত রেকর্ডিং ব্যবস্থা যেন চালু থাকে, কোনো সমস্যার জন্য যেন বন্ধ না থাকে। স্টোরেজ ক্যাপাসিটি, তোমরা জানো যে দীর্ঘ সময় রেকর্ডিং হলে তার একটা বড়সড় যা ক্যাপাসিটি লাগে, স্টোরেজ ক্যাপাসিটি লাগে, যে জায়গাটাতে এই রেকর্ডিংটা জমা থাকবে সেখানে একটা পরিসরটা যদি বেশি না থাকে তাহলে 2-3 দিন পরে বা 5 দিন পরে সেগুলো ডিলিট হয়ে যায়, পুরনো যে রেকর্ডিংগুলো ডিলিট হয়ে যায়।
এক্ষেত্রে এই ব্যাপারে নিশ্চিত করতে বলেছে প্রত্যেকটা সেন্টারকে যেন প্রথম থেকে শেষ দিন পর্যন্ত রেকর্ডিংটা হয় এবং সেটা যেন ঠিকঠাকভাবে স্টোর করা থাকে ততদিন পর্যন্ত যতদিন না রেজাল্ট পাবলিকেশন হচ্ছে। অর্থাৎ রেজাল্ট পাবলিশড হওয়া পর্যন্ত যদি কোনো সমস্যা দেখা দেয়, কারো কোনো অভিযোগ আসে, তাহলে সেটা খতিয়ে দেখার জন্য তখন কিন্তু এই রেকর্ডিংটা ভীষণ প্রয়োজনীয় হয়ে উঠবে। 3 নম্বরে দিয়েছে দেখো ব্যাকআপ প্রসিডিওর, অর্থাৎ কোনোরূপ ডাটা লস যাতে না হয়, সম্পূর্ণ ব্যবস্থার রেকর্ডিং যেন থাকে, এই ব্যাপারে সুনিশ্চিত করতে হবে প্রত্যেকটি সেন্টার ইনচার্জকে। 4 নম্বরে রেখেছে অ্যাক্সেস কন্ট্রোল, অর্থাৎ যে রেকর্ডিং ব্যবস্থাটা চলবে বা সিসিটিভির যে ফুটেজ সংগ্রহের ব্যাপারটা চলবে সমগ্র পরীক্ষা চলাকালীন, সেটা যেন রিলায়েবল কোনো পার্সোনাল কিংবা স্কুলের বা সেন্টারের কোনো গুরুত্বপূর্ণ আধিকারিকের দ্বারা নিয়ন্ত্রিত হয়। সবশেষে বলেছে যে সমস্ত রেকর্ডিংটা হেড অফ the institution যিনি থাকবেন সেই ভেনু সেন্টারের, তাকে রেজাল্ট পাবলিকেশন পর্যন্ত সংরক্ষিত রাখতে হবে বা গচ্ছিত রাখতে হবে এই রেকর্ডটি। যখন প্রয়োজন মনে করবে পর্ষদ, তখন এই রেকর্ডিংটি ওনাদেরকে দেওয়া যায়। তার মানে বুঝতেই পারছো তোমরা সিসিটিভির নজরদারিতে পরীক্ষা দিতে চলেছ। সেই কারণে তোমাদেরকে পরামর্শ দেব যে তোমরা হলের মধ্যে কোনো খারাপ বিহেভিয়ার যেন না করো, তার কারণ সেগুলো রেকর্ডিং অবস্থায় থেকে যাবে। তোমার নিজের যেমন মান সম্মান সেখানে জড়িত রয়েছে, তোমার বিদ্যালয়ের মান সম্মান জড়িত রয়েছে, এমনকি ভবিষ্যতে তোমার রেজাল্ট প্রভাবিত হতে পারে এই ধরনের কোনো খারাপ আচার আচরণের জন্য। আমরা এরপরে যত নোটিফিকেশানগুলো আসবে বা এই ধরনের কোনো সতর্কতামূলক যে সমস্ত নোটিফিকেশান আসবে বা তোমাদের পরীক্ষার সময় যে যে বিষয়গুলো মেনে চলতে হবে সেই নিয়ম বিধিগুলো আমরা কিন্তু যথাসময়ে তোমাদেরকে পৌঁছে দেব। চ্যানেলের সঙ্গে থেকো। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশান তুমি তাড়াতাড়ি পেয়ে যাও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.